আরে কাকা নাকি কি অবস্থা, কোথেকে উড়ে আসা জুড়ে বলে এখানে?
আরে
আর তুমি এটা কি পরে আছো কাকা? এই গু কালা কি মানে এটি চল আছে নাকি? এটা এখন চলে?
কাকা তোমাদের দেখি ডুও ম্যাক্স হয়ে গেছে। আর সালা এতদিন হয়ে গেল আমি একটা ডুও পেলাম না। যে গ্রুপে দেখি একটা মাইয়া আছে, তাও তোমরা আমাকে একটা ডুয়োর ব্যবস্থা করে দাও না। কাকে একটু বলে দেখেন না, এই কি আমার ডুও হইব কিনা? আপনি বললেই সব হইতে পারে।
আপনার তো গরিব, আবার ডুয়ো কি হবে? এই হাফসা, কাকার কি ডুয়ো হবা নাকি বলো তো?
কি ভাই, আমার কি রুচির দুর্ভিক্ষ হইছে নাকি? হ্যাঁ, এই রেড ক্রিমিনাল এইসব গরিব ওল্ড বান্ডিল দেখে আমি ডু বানাবো? হ্যাঁ, এগুলোর চল আছে নাকি এখন? হ্যাঁ, এগুলোর সাথে মিলবে নাকি ডু হইলে? আমি তো কোবরা কোবরা বান্ডিল থাকলে ডুও বানাবো ভেবে চিন্তে দেখবো। এইসব ভাই, এগুলা কে ভাই? আপনি শুনেন, আপনি এইসব ডুয়োর কথা বলবেন না, ঠিক আছে? আপনার এইসব ক্রিমিনাল টিমিনাল নিয়ে এইসব ডুয়োর কথা বলবেন না, এগুলা শুনলে হাসি আসে। আপনি কোবরা বান্ডিল নিয়ে আসেন, তারপর ভেবে চিন্তে দেখবো, ঠিক আছে? এই গ্রুপে এগুলো কারে আনছো ভাই? এগুলো কি পড়ে আছে এগুলো?
কিক মারো দাও এই, এত কথা কিসের লগে, এত কিসের কথা? কিক মারো। কোবরা বান্ডিল না কোবরা বান্ডিল গ্রুপে আসে।
এই ভাই যাও তো, যাও ভাই, তোমার এইসব চেহারা দেখতে মন চাচ্ছে না ভাই, যাও তো যাও।
কাকা, এই সমাজে আপনার মতো গরিবের দাম নাই, বুঝছেন?
বললাম একটা ডুও দিতে, ডুও তো দিল না, দিল একটা কিক। আজ গরিব বলে আমার কেউ পাত্তা দিতেছে না। এই অপমানতার প্রতিশোধ আমার নিতে হইব। একটাই উপায় আছে, Cobra Zihad ভাই। Cobra Zihad ভাই, তুমি পারবে, তাছাড়া কেউ পারবে না ভাই। তুমি ছাড়া আর কেউ নাই, কোনো গতি নাই।
Cobra Zihad is, I mean Cobra bundle is back. Diamond শেষ হয়ে গেছে ভাই।
কোন হারামজাদা, কোন বোকা চন্দ্র আইছে রে? আমি 2 বছর যাবত ধ্যানের মধ্যে আছি, আর তুই এসে আমার ধ্যান ভঙ্গ করে দিলি।
কোবরা ভাই আমাকে ক্ষমা করে দেন, আমি চাই নাই আপনার ধ্যান ভঙ্গ করতে।
বল কেন এসেছিস?
একটা কোবরা বান্ডিল চাইতে এসেছি।
রেড ক্রিমিনাল, তোর আবার ডায়মন্ডের অভাব হয়ে গেল নাকি? কোবরা জিহাদের কাছে তুই কোবরা বান্ডিল চাইতে এসেছিস?
গত 2 মাস আগে দুইটা কিডনি ছিল, একটা কিডনি বেচে আইফোন কিনছি ভাই গার্লফ্রেন্ডের জন্য। এ আবার ছেঁকা দিয়ে চলে গেছে অন্য পোলার লগে।
তা কি বলিস তুই সব?
সত্যি কথা ভাই, তোমার বউয়ের কসম। আমার আইডিতে 69 ডায়মন্ড আছে ভাই, 69 ডায়মন্ড ভাই। এই 69 ডায়মন্ড দিয়ে কোবরা বান্ডিল বের করা যাবে না, তাই আপনার কাছে এসেছি। আপনি যদি আমাকে দেন একটা কোবরা বান্ডিল, তাহলে আমি ডুয়োটা পাঠাইতে পারবো ভাই। একটা ডুয়ো বানাবো, সে আবার আবদার করছে যে কোবরা বান্ডিল না হলে আমার ডুয়ো বানাবো না, তাই আমি আপনার কাছে আইছি ভাই, একটা কোবরা বান্ডিল যদি দিতেন।
শোন, তোকে দিতে পারি আমি কোবরা বান্ডিল, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হইলো আমি তোকে কোবরা বান্ডিল ঠিকই দিব, তোরে আমার একটা কিছু দিতে হইব।
আচ্ছা ভাই, আমি শর্তে রাজি।
আগে তুই তোর মেল বক্স চেক কর। ঠিক আছে বৎস, এখন তুই গেমের মধ্যে যা, মেল বক্স চেক কর। আমি একটা বুম দিয়ে দিতেছি, দেখবি যে তোর মেল বক্সে চলে আইছে। সুমন্ত ছু কুচা মুরগির গু।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
জয় কোবরা বাবার জয়।
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
7 करोड़।
শোন, আমার সত্যটা হইলো দুই বিচি লাগবে।
দুই বিচি গানের স্কিন ওইগুলা তার মেলায় আছে ভাই, একটা লে লিও।
আবে দুধ সালা, দুই বিচি লয়।
ওইটা দিলে তো ভাই আমার ডুয়ো আর থাকবো না আমার লগে।
শর্ত অনুযায়ী আমারটা আমি করছি, এখন তোরে তোরটা করতে হইব। আরে মামুর বেটা, 2 বছর ধরে বসে আছি এটার লেগে, কোন মুরগা আসবে আর এই যে আমার ফাঁদে পা দিবে।
দেখো যেটা ভালো মনে করো।
এভাবেই কোবরা বান্ডিল পেয়েও আমি ডুয়ো পেলাম না গাইজ। তোমরা একটু হেল্প করে দাও গাইজ, তোমরা আমার একটা ডুয়ো খুঁজে দাও। ভিডিও কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, টেক লাভ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।